বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সেই আলোচনাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, অনেক মানুষ একটা কথা বলে থাকে, হে আল্লাহ, আমার প্রিয় মা, প্রিয় বাবা, আমার প্রিয় আত্মীয় স্বজন, একজন লোক মারা গেল, তা আমরা একটু ইঙ্গিত পেলাম না, বুঝতে পারলাম না, তাকে একটু সেবা করে দিতাম, বা আমি নিজে একদিন মৃত্যুবরণ করব সেই জিনিসটাও আমি জানলাম না, ইঙ্গিত পেলাম না যে আমি একদিন মরে যাব বা এমুক দিন আমার হায়াত শেষ। তাহলে এই জিনিসগুলো আল্লাহ ইঙ্গিত করে এবং বোঝার জন্য জিনিসগুলো আল্লাহ অবশ্যই দেখায়। কিন্তু চৈতন্য জ্ঞানী যারা, যারা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী, তারা ঠিকই বুঝে নেয় এবং সময় মতো তারা অতিক্রম করতে পারে সময়গুলো, এবং আত্মীয় স্বজন নিজের পিতামাতার মৃত্যুর আভাস পেয়ে যায়, তখন বাবা মার সেবা করে দেয়, তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়, তাদেরকে সন্তুষ্ট করে দেয়। তাহলে তাদের যে চাওয়া পাওয়া ছিল, বাবা মা দোয়া করে যাবে, হে আল্লাহ, বেঁচে থাকতে কত ছেলে মেয়ে মা বাবাকে ফেলে দেয়, আজ আমার সন্তান আমাকে কত সেবা করে দিল। কেন? ছেলেটি জানতে পেরেছে তার মা বাবার মৃত্যু খুব কম, তাদের সময় খুব কম। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এ হলো বাবা মার সাবজেক্ট। আত্মীয় স্বজনের যে একটা বিষয় আছে, যে আত্মীয় স্বজন এর মধ্যে অনেক প্রিয় ব্যক্তি আছে, হঠাৎ করে তিনি কালকে আমার সাথে চললো ফিরলো খাইলো, হঠাৎ করে সে কালকে মারা গেল, হায় হায়, এটা কি হলো, বুঝলাম না, জানলাম না। হয়তো এমনকি নিজের মৃত্যুও একদিন ফট করে হয়ে যাবে, হয়তো এই মাসে বা গত মাসে বা যে কোনো একটা সময় হয়ে যাবে, কিন্তু সেটাও আগাম খবর আমি জানলাম না, কিন্তু আল্লাহ কিন্তু আগাম খবর দিয়েছে। আজকের যে এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, সেটি হলো, দেখুন, যদি আপনি কখনো দেখেন স্বপ্নে যে আপনার বন্ধুর মা মারা গেছে স্বপ্নে, তাহলে এটির কি ব্যাখ্যা করবেন? অবশ্যই আপনার পিতা মাতা এই দুইজনের মধ্যে কেউ সময় ঘনিয়ে গেছে। যদি দেখেন রাতের 3টা বাজে, তাহলে তাদের কিছুদিন সময় আছে। যদি দেখেন যে সপ্তাহখানি, যেমন যদি এমন স্বপ্ন দেখেন যে আপনার বন্ধুর মা মারা গেছে, তো এরকম কিছু যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে এক সপ্তাহ, যেমন সকালে ঘুম থেকে ওঠার সময় যদি দেখেন, তাহলে এক সপ্তাহ সময় নেই, আপনার পিতামাতার মধ্যে কেউ চলে যাবে। আচ্ছা, আত্মীয় স্বজন যেমন আত্মীয় স্বজনের মধ্যে আপনার কোনো প্রিয় ব্যক্তি মারা গেলে তখন আপনি দেখবেন আপনার আপন ভাই, আপন বোন বা আপনার পিতামাতার মধ্যে কেউ মারা গেছে, তখনই বুঝবেন যে আপনার কোনো প্রিয় ব্যক্তি মারা যাবে, সে আত্মীয় স্বজনের মধ্যে হোক, বন্ধু বান্ধবের মাধ্যমে হোক। আচ্ছা, তাহলে পিতামাতার মধ্যে কেউ মারা গেলে সেটা বুঝবো, তার মানে আপনার পিতামাতা আপনার কাছে যেরকম প্রিয়, এরকম প্রিয় আপনার কেউ আছে, সে মারা যাবে। আচ্ছা, যদি আপনি কখনো দেখেন আপনার প্রিয় কোনো বন্ধুর মৃত্যু হয়েছে, যদি দেখেন যে আপনার কোনো প্রিয় বন্ধুর মৃত্যু হয়েছে, তখনই আপনি বুঝবেন যে আপনার ভাই আপনার প্রিয় হতে পারে, আপনার বোন আপনার প্রিয় হতে পারে, সেই প্রিয় এই প্রিয়র সাথে টানবে, তো বুঝবেন যে ভাই বোনদের মধ্যে কেউ চলে যাবে। যদি দেখেন আপনি যদি কখনো দেখেন যে কি করে বুঝবেন যে আপনার জাত বংশের মধ্যে দাদা মারা যাবে, চাচা মারা যাবে, তাহলে এটা কি করে বুঝবেন? তখনই বুঝবেন আপনি যদি দূর দেশে থাকেন বা আপনি দূরে কোথাও থাকেন, তাহলে বুঝবেন যে আপনি গাছ থেকে পাকা কাঁঠাল পেরে এটাকে ভেঙে আপনি এই কাঁঠালের কোষ খাচ্ছেন, তখন স্বপ্ন এটা দেখেছেন, বাস্তব কি ব্যাখ্যা হবে? আপনার জাত বংশের মধ্যে দাদা হোক চাচা হোক মারা যাবে কেউ। আচ্ছা, যে এটা কাঁঠাল খাওয়ার সাথে এটার কি রহস্য? এটার রহস্য দেখুন, এই কথাগুলো এভাবে ভাঙা ঠিক হচ্ছে না, তবুও মানুষ যেন এই জ্ঞানগুলো পেয়ে যায়। আপনি একটা কাঁঠাল খেয়েছেন, এতে আপনার জাত বংশ মারা যাবে, এটার অর্থ হলো, দেখেন আমাদের দেশের জাতীয় ফল কি? আমাদের দেশের জাতীয় ফল হলো কাঁঠাল। তাহলে আপনার জাত বংশ কারা? দাদা চাচা। তাহলে এই দাদা চাচার মধ্যে কেউ চলে যাবে, মৃত্যুবরণ করবে, তার মানে কি আপনি সেই জাতকে খেয়ে ফেলেছেন। যদি দেখেন রাতের 3টায়, তাহলে কিছুদিন সময় আছে। যদি দেখেন রাতের 4টায়, তাহলে 4-5 দিন সময় আছে। যদি ঘুম থেকে ওঠার সময় দেখেন 3 দিন 3.5 দিনের মধ্যে আপনার কোনো আত্মীয় স্বজন বিদায় নেবে। কিন্তু এই জিনিসগুলো কেউ খেয়াল করে না, বিদায় জিনিসগুলো ধরা পড়ে না। তো যাই হোক, এবার আসবো নিজের মৃত্যুর কাছে। আপনি যদি কখনো দেখেন যে ঘুমের মধ্যে আপনাকে কোনো সিংহ তাড়া করছে, কোনো সিংহ তাড়া করছে, দেখেন আজরাইলের একটি রূপ আছে, শত শত রূপের মধ্যে সিংহের একটি রূপ আছে। সে এসে কি করে? জান কবজ করে চলে যায়। তেমনি বাহ্যিক জগতে কোনো সিংহ যদি কোনো মানুষকে ধরে, তাকে ছিঁড়ে বেড়ে খায়। যাই হোক, এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটি হলো, দেখুন যে সিংহ রূপে দেখবেন আপনাকে তাড়া করছে। যদি আপনি দেখেন যে আপনার পিছু নিয়েছে, আপনি অনেক কষ্টে পালিয়েছেন, আপনি মনে করবেন যে আপনার হায়াত কম, যে কোনো একদিন সে আসবে, এটার ইঙ্গিত করে গেলেন। এরপরে আসি, যদি কখনো দেখেন যে আপনাকে সিংহ দৌড়াতে দৌড়াতে ধরেই ফেলেছে, এরপরে ঘুম ভেঙে গেছে, তাহলে বুঝবেন আপনার হায়াত আরও কম। যদি কখনো স্বপ্ন দেখেন যে সিংহ আপনাকে দৌড়াতে দৌড়াতে ধরেছে, ধরে আপনাকে কামড়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তখনই বুঝবেন যে আপনার হায়াত 2-4 দিনের মধ্যেই আপনার মৃত্যু হয়ে যাবে। যদি এরকম কোনো স্বপ্ন কেউ দেখেন, তাহলে আপনি যদি জানেন যে আপনার হায়াত মাত্র 3, 4, 5 দিন আছে, তাহলে আপনি কি করবেন? আল্লাহর ইবাদতে থাকবেন, তওবা করবেন, মাপ চাইতে থাকবেন, আল্লাহর জিকিরের সাথে একদিন মৃত্যু হবে। আর যদি এই স্বপ্নের অর্থ না বোঝেন, লোভে লালসায় খারাপ করতে করতেই মরবেন। আর যখন বুঝে গেছেন হায়াত কম, তখন আল্লাহর ইবাদতেই থাকবেন। তখন অনেক পাপ আপনার মোচন করে আপনি পৃথিবীর থেকে চলে যেতে পারবেন, মৃত্যুবরণ করতে পারবেন। আর না হয় কিন্তু একদিন ধরা খেয়ে যেতে হবে। তাই আমাদের এই মুসলমান যারা আছে সবাই কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে মানে, এবং আল্লাহ এটা দিয়েছে যে স্বপ্নের ব্যাখ্যাকারী, স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ইউসুফ নবী, তিনি আল্লাহকে যেরকম রূপ দিয়েছেন, সুন্দর কথার ভাষা দিয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যার গুণ শক্তি তাকে আল্লাহ দিয়েছেন। তাই বলবো কি, প্রত্যেকটা মানুষ যদি স্বপ্নের ব্যাখ্যা করে চলে, তাহলে তার জীবনে ভালো কিছু ফলে, সে পড়বে না কখনো তলে। তাই শামীম আলী আপনার কাছে বা আপনাদের কাছে বলে এই কথাগুলো বলে আমি রাখবো। তবে আমাদের এই চ্যানেলটিকে বা এই ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।